নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। বন্যার জল কমতেই শুরু হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির, আর এই স্বাস্থ্য শিবিরের উদ্যোগ নিয়েছেন জলপাইগুড়ি পৌরসভা। আমরা জানি গত চৌঠা অক্টোবর থেকে অবিরাম কয়েকদিনের বৃষ্টির জেরে উত্তরবঙ্গের একাধিক এলাকা বন্যা কবলিত হয়েছে, আর এর ফলেই কিন্তু প্রচুর মানুষ গৃহহীন হয়েছে। শুধু মানুষ নয়, মানুষের সাথে সাথে প্রচুর গবাদি পশু এবং বন্য পশুরাও কিন্তু এই বন্যার এই বন্যা কবলিত হয়েছে। এর ফলে এই বন্যা কবলিত মানুষগুলোর মধ্যে শুধুমাত্র খাওয়া এবং পানীয় জলের সংকট নয়, এর সাথে সাথে এই মানুষগুলোর মধ্যে অসুখ বিসুখ হওয়ারও কিন্তু একটা প্রবণতা দেখা দিয়েছে। এবং আজ জলপাইগুড়ি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে এই স্বাস্থ্য শিবির বসে এবং এই এই স্বাস্থ্য শিবিরে বন্যা কবলিত প্রচুর মানুষের প্রচুর মানুষকে পরিষেবা দেওয়া হয় এবং চিকিৎসা এবং চিকিৎসা করা হয়। এর সাথে সাথে শুধুমাত্র চিকিৎসা নয়, চিকিৎসার সাথে সাথে তাদের বিনামূল্যে ওষুধেরও ব্যবস্থা করা হয়েছে। আজ এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন পৌরসভার আধিকারিক এবং এলাকার কাউন্সিলর। বন্যার ফলে মানুষের মধ্যে যে সমস্ত অসুখ বিসুখ ছড়িয়ে পড়েছে, এর থেকে যাতে মানুষ সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে ফিরতে পারে তার জন্যই এই শিবিরের ব্যবস্থা করা হয়, এমনটাই জানিয়েছেন এলাকার কাউন্সিলর স্বরূপ মণ্ডল।
সরকার ওনাকে পেয়েছি, ওনা- ওনাকে আমরা প্রাথমিক পরিষেবাটা দিলাম।
সিনিয়র
তারপর আপনার কী কী সমস্যা ছিল উনি?
প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। এই হাঁটুতে ব্যথা, শ্বাসকষ্ট,
আচ্ছা আচ্ছা উনি বিশেষ করে হোমিওপ্যাথির উপর উপর বিশ্বাসী।
বুকে ব্যথা।
ওনার আহ, শ্বাসকষ্ট এবং হাঁটুর ব্যথা এই সমস্যাগুলো রয়েছে, সেই হোমিওপ্যাথি প্রাথমিক যে চিকিৎসা, সেই চিকিৎসাগুলো আমরা দিলাম।